তো আমি বলছিলাম যে টেলিগ্রাম আনলিমিটেড মেথড দিমু। তো এইখানে কিভাবে কি কাজ করবেন আমি বলি। একটা নাম্বার দিয়ে আপনি হাইস্ট গেলে 2টা থেকে 3টা অ্যাকাউন্ট খুলতে পারবেন একটা নাম্বার দিয়ে, ঠিক আছে? তো এটা বিডি নাম্বার, বাংলাদেশি নাম্বার হোক বা যে কোনো কান্ট্রির নাম্বার হোক, আপনি এক নাম্বার দিয়ে 3টা অ্যাকাউন্ট খুলতে পারবেন। কিন্তু আপনার এখানে 3টা অ্যাকাউন্ট খোলার পরে আপনার একদিনের লিমিট থাকে আর কি, 3টা অ্যাকাউন্ট বা একদিন বা 6 ঘন্টাও বলতে পারেন, এরকমই টাইম হইতে পারে। ধরেন না একদিনই, একদিন পরে আবার ওই একটা নাম্বার দিয়ে আবার 3টা অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো 10টা নাম্বার যদি আপনার কাছে থাকে, প্রতিদিন আপনি 30টা করে রেফার নিতে পারবেন। হ্যাঁ, আর যদি 20টা নাম্বার আর কি, 20টা সিমের অ্যাক্সেস আপনার কাছে থাকে, তাহলে আপনার মনে করেন যে প্রতিদিন আপনার মানে 60টা নাম্বার নিতে পারবেন, ঠিক আছে? তো এটা মূলত কিভাবে কি করবেন আমি বলি। জাস্ট আপনি এখান থেকে আমি একটা লিঙ্ক দিব, ওয়েট। তো এই যে আমি একটা লিঙ্ক দিব, এই যে এই লিঙ্কটা দিব, এই লিঙ্কে ঢুকবেন বা গুগলে সার্চ করতে পারেন, ঠিক আছে? আরে শেটম্যান, তো গুগলেও সার্চ করতে পারেন লিঙ্কটা। তো লিঙ্কটা কপি করবেন, আপনার কপি করার পরে আপনার এখান থেকে আপনি জাস্ট গুগলে গিয়ে এখানে পেস্ট করে দিবেন। তো এই যে দেখেন ডিলেট অ্যাকাউন্ট অর ম্যানেজ অ্যাপ, ঠিক আছে? এখানে আপনার নাম্বার দিবেন। তো অবশ্যই নাম্বার দেওয়ার আগে আপনি +88 দিয়ে নেবেন, +88 দিয়ে তারপর আপনার নাম্বার দিবেন, ঠিক আছে? তো আমি জাস্ট দেখাই, এই যে আমার এই অ্যাকাউন্টটা, ঠিক আছে? এই যে এই অ্যাকাউন্টটা লাস্টে 35, ঠিক আছে? নাম্বারটা আমি কপি করলাম, করার পরে আমি জাস্ট এখান থেকে নাম্বারটা পেস্ট করলাম, পেস্ট করার পরে নেক্সট দিব। তো এখানে একটা কোড দিতে বলতেছে, ঠিক আছে? তো কোডটা কিন্তু আপনার সিমে পাবেন না, কোডটা পাবেন এই যে এই অ্যাপসের মধ্যেই আর কি, আপনার টেলিগ্রামের মধ্যে পাবেন। এই দেখেন, এই যে কোডটা আসছে। তো মেন কোড হলো কিন্তু এইটা, ঠিক আছে? আমি জাস্ট দেখাইতেছি। কপি করবেন, কপি করার পরে এখান থেকে আপনি এটারে পেস্ট করে দিবেন। তো দিলে হালকা একটু নিচে নামাইবেন, দেখবেন এই যে এই কোডটা কাট করবেন। কাট করার পরে আপনি এখানে দিবেন, সরি, এই যে এখানে পেস্ট করে দিবেন। আচ্ছা ওয়েট, এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর আপনি সাইনিং দিবেন। তো এখানে যা মন চায় তা লিখতে পারেন। আপনি ডিলেট অ্যাকাউন্ট দিয়া yes my delete my account দেওয়ার পর এই যে ডিলেট হয়ে গেছে। তো জাস্ট আপনি এখানে আবার ঢুকবেন, দেখবেন আপনার অ্যাকাউন্ট এখান থেকে চলে যাবে, ঠিক আছে? এই যে অ্যাকাউন্টটা চলে গেছে সাথে সাথে। তো জাস্ট আপনি কি করবেন এখন, এখান থেকে আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন। তো একটা অ্যাকাউন্ট খোলার জন্য জাস্ট এইখানে আসবেন, আসার পরে আপনার এখানে নাম্বারটা পেস্ট করে দিবেন। তো ওই নাম্বারটা, যেই নাম্বারটা আমি করছি ওই নাম্বারটা পেস্ট করবেন, ঠিক আছে? তো আমি এই যে এই নাম্বার দিয়েই রিমুভ করছিলাম, তো এই নাম্বারটা আমি এখান থেকে পেস্ট করে দেবো। দেখাই জাস্ট একটু দেখেন, মাথা খাটান তাহলে কাজ হইব। তো অবশ্যই সিমটা আপনার সাথে থাকতে হবে। এই দেখেন আমার সিমে এখন একটা কোড যাবে, আমার অ্যাকাউন্ট ডিলিট হয়েছে, এখন সিমে একটা কোড আসবে, ঠিক আছে? সিমে কোড কল আসতে পারে, মেসেজও আসতে পারে। তো একটু ওয়েট করেন, আমার কোডটা আসুক, আমি দেখাই দিতেছি ডাইরেক্টলি খুললা।
আমার কি মেসেজ ফুল হয়ে আছে নাকি কে জানে। আচ্ছা একটু ওয়েট, আমি কোডটা আগে নেই, রিসিভ করি। আচ্ছা যাই হোক, আমার কোড আইছে, কোড হলো 20721। তো কোড আসছে, কোড আসার পরে জাস্ট আমি এখানে একটা নাম দিয়ে দিলাম, যে কোনো একটা নাম দিয়ে দিলাম। দেওয়ার পরে এই দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু একদম নতুন।